প্রিয় সাহিত্যপ্রেমী বন্ধুগণ, আজকে আমরা জানব হাসান আজিজুল হকের লেখা আমৃত্যু আজীবন গল্পের মূলভাব। হাসান আজিজুল হকের দ্বিতীয় গল্পগ্রন্থ আত্মজা ও একটি কবরী গাছ এর সর্বশেষ গল্প আমৃত্যু আজীবন। গল্পটির মূলে আছে করম আলী ও তার পরিবার। গল্পে উপস্থাপিত হয়েছে মহাকাব্যিক এক ব্যঞ্জনা, যে ব্যঞ্জনায় স্থান পেয়েছে মানুষের জীবনের নিয়তি, সংগ্রামী মনোভাব ও বেঁচে থাকার নিরন্তর চেষ্টা। মূলত গল্পের প্রেক্ষাপটটি নির্মিত হয়েছে এদেশের দক্ষিণাঞ্চলের এক কৃষক পরিবারের বাঁচার সংগ্রাম, যাতে স্থান পেয়েছে নিম্নবিত্তের পরাজয়। যে নিম্নবিত্তের কথা এসেছে গল্পে, তার মর্মমূলে আছে করম আলী ও তার পরিবার। মূলত এ গল্পে প্রতীকের ব্যবহার করা হয়েছে। অবলম্বিত চরিত্রের রূপ ফুটে উঠেছে গল্পে। গল্পটি বর্ণনা প্রধান। করম আলীর চাষ করার জন্য জমির পরিমাণ কম থাকার ফলে বর্গা নিয়ে জমি চাষ ও দিনমজুরের কাজ করে। করম আলীর সংসারে আছে বৃদ্ধ মা, স্ত্রী ও পুত্র রহম আলী। জীবনের বিচিত্র পথে করম আলী যুদ্ধ সংগ্রামে লড়াই করে টিকে থাকা এক পুরুষ। অতিরিক্ত আয় রোজগারের প্রয়োজনে করম আলী বাড়ির পাশের পতিত জমিটিকে আবাদি করার জন্য কাজ করত। কোদাল চালাতে গিয়ে হঠাৎই এক বৃষ্টির দিনে বিশাল দেহের এক খর্গ সাপ দেখতে পায়। কল্পনা ও বাস্তবের স্বপ্নে করম আলী জীবনকে হার না মানা পথে এগিয়ে নিয়ে চলতে চাইত। সে বুঝেছিল খর্গ সাপটির কারণে আর এই জমিতে চাষ করা যাবে না। তারপরও স্বভাবসিদ্ধি আচরণ করম আলীর হার না মানা, বরং করম আলী খর্গটিকে মেরে ফেলতে চায়। উল্টো বিপদ ঘটে করম আলীর। চাষের জন্য দুটি গরুর মধ্যে একটি খর্গর কামড়ে মারা যায়।
করম আলী ভবিষ্যৎ অন্ধকার দেখে এই অবস্থায়। এর ফলে জমির মালিক যাতে জমি ফিরিয়ে না নিতে পারে সেজন্য সে ভাবে পতিত জমিটিকে বন্ধক রেখে টাকা জোগাড় করে গরু কিনে আনবে এবং চাষে মনোযোগ দেবে। আবার সে জীবন যুদ্ধে লিপ্ত হয়। কিন্তু ভাগ্যের পরিহাসে বজ্রাঘাতে করম আলীর মৃত্যু হয়। গল্পকারের বর্ণনায় তাই ফুটে উঠেছে। করম আলী খড়ের গাদার গায়ে ঠেস দিয়ে দাঁড়িয়ে আছে। কাঁচা পাকা চুল, দাড়ি, ভ্রু, চোখের পাপড়ি ইত্যাদি নিশ্চিহ্ন হয়ে কদাকার কিম্ভূত দেখাচ্ছে তাকে। রহম আলী বাড়ির বাইরে এসে তাকে বুকে করে বৃষ্টির মধ্যে সবল পায়ে অশ্রুহীন চোখে ভিতরে নিয়ে গিয়ে পরম যত্নে দাওয়ায় শুইয়ে দিয়েছে। বৃষ্টি তখন অন্ধকার হয়ে যাচ্ছিল। গল্পটিতে শ্রেণীদ্বন্দ্বের যে বিষয়টি উপস্থাপিত হয়েছে তাতে প্রতীকী ব্যঞ্জনায় খড়গ সাপটিকে দেখানো হয়েছে, যার কাছে করম আলী হার না মানা কারবারের যুদ্ধ সংগ্রামে পরাস্ত হয়েছে। গ্রামের সমস্ত লোকের চেষ্টাতেও খড়গটিকে মেরে ফেলা যায়নি। মারার বারবার চেষ্টাতে খড়গোর এক আঙুল লেজ কাটা সম্ভব হয়েছে মাত্র। করম আলীর পুত্র রহমালীকে খড়গটি শেষ করতে না পারলেও সাদেক নামের এক কিশোরকে কামড়ে শেষ করে দিয়েছে। অর্থাৎ সাদেককে শেষ করার ভেতর দিয়ে প্রতিহিংসার রূপটি ফুটে উঠেছে, যা উচ্চবিত্তের ও সম্পদশালীর আচরণের প্রতিফলিত এক রূপ। গল্পকার হাসান আজিজুল হকের বিন্যাসক্রম অত্যন্ত চমৎকার, যেন অন্তর্নিঃসৃত ছুটে চলা ভাবাবেগ। অন্যতম প্রধান চরিত্র খড়গকে ঘিরে করম আলীকে সংযুক্ত রেখে ছোট ছোট বাক্য গল্পটিকে অত্যন্ত উজ্জ্বল থেকে উজ্জ্বলতর করেছে। করম আলী গল্পের কেন্দ্রীয় চরিত্র হলেও তাকে ঘিরে প্রকৃতি, নিসর্গ ও আত্মিক বোধের যে পরিবেশ গল্পে ফুটে উঠেছে তা অত্যন্ত হৃদয়গ্রাহী। স্বপ্ন দেখা ও বাস্তবতাকে মনে রেখে সম্মুখীন হওয়ার যে চমৎকারিত্ব করম আলীকে ঘিরে দেখানো হয়েছে তা এক কথায় অসাধারণ, যা গল্পের শিল্পকে দান করেছে সৌন্দর্য।
প্রিয় শ্রোতা বন্ধুরা, আমাদের গল্প পাঠ ভালো লাগলে একটি লাইক করে দিবেন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতিনিয়ত আপনাদের গল্প পাঠ করে শোনাচ্ছি। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।